যে চুলের গোছা তোমার মুঠোয় ধরা ছিল তাকে এক ঝটকায় ছাড়িয়ে নিতে শিখে গেছি। যে শরীর তোমার দু হাতের মধ্যে আষ্টে পৃষ্ঠে আটকে ছিল তাকে আমার হাতের শক্তি দিয়ে মুক্ত করতে শিখে গেছি। যে মুখ তুমি পর্দায় ঢেকে রাখার বিধান দিয়েছিলে, আমি সে পর্দা পুড়িয়ে দিতে শিখে গেছি। আবহমান কালের যে শিকলে তুমি বন্দি রাখতে চেয়েছিলে, বারংবার পদাঘাতে আমি তা গুঁড়িয়ে দিতে শিখে গেছি। শিখেছি এ বিশ্বের জল, হাওয়া, আকাশ, নদী সব কিছুর অধিকার সমানভাবে বুঝে নিতে। জেনেছি যেখানে যেটুকু সর্বোত্তম তা ছিনিয়ে নিতে। এবার তোমার বোধোদয়ের সময় আসন্ন। আমি উড়িয়ে দিয়েছি আমার চুল বিজয় পতাকা করে। আমি পুড়িয়ে ফেলেছি আমার সমস্ত আবরণ জ্বলন্ত আগুনে। আমি ভেঙে ফেলেছি সব ভয় মনের কোণের। আমি আসছি আমার দিকে উঁচিয়ে তোলা সমস্ত হাত কেটে নিতে।